আমি আর আমার দাদি বসেছিলাম, তখন আর কি আসছে।
দেখি দেন, এদিকে তাকান, ওদিকে ওটা আপনার দেখাতে হবে।
উনি হচ্ছে আদিলের বউ, আমাদের ওইখানেই বাড়ি। উনি আসে বলতেছে যে তুই কার কাছে কি বলছিস?
কি সমস্যা নিয়ে কি
তো আমি বলতেছি আমি তো কারোর কাছে কিছু বলি নাই।
ওনার যে হাতের সমস্যা বুঝছেন, আর ডায়াবেটিস বলতে সে হাত ড্রেসিং করা হচ্ছে একদিন পর পর একদিন, কিন্তু সারতেছে না, ওর ভিতরে আরো বেশি হচ্ছে।
বলতেছে তুই বলছিস। আমি বলতেছি কার কাছে কি বলছিস? বলতেছে তুই হাসির মার কাছে বলছিস। পরে আমি বলতেছি আমি তো কারোর কাছে কিছু বলি নাই, যার কাছে বলছি তারা ডেকে নিয়ে আসেন।
ডায়াবেটিস হচ্ছে যে কি পরিমাণে, এটা পরীক্ষা করা হয়েছে?
পরে উনি হচ্ছে ওই আদিলের বউ হচ্ছে গিয়ে আমারে হচ্ছে গিয়ে চুল আর মুখ টিপে ধরছে।
হ্যাঁ, পরীক্ষা করা হয়েছে। ডায়াবেটিস
ধরলে পরে আমার দাদি ছিল ওইখানে, আমার দাদি ছুটাই দিছে।
সব মানে যে ওষুধ চলতেছে।
দেওয়ার পরে উনি আর কি আমারে ঠেলাতে ফেলে দিয়ে পেটে তুলে লাথি মেরে দিছে। মারে দেওয়ার পরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি।
কোথায় হাতে দেখি।
হাতে ডান হাত, ওই ডান হাত।
বল তারপরে আমার দাদি হচ্ছে কি হাসির মার কাছে জিজ্ঞেস করতে গেছে যে আমার নাতিন কি তোমার কাছে কিছু বলছে?
আপনি থাকেন ওইখানে, থাকেন, আমি দেখবো।
পরে উনি বলছে না, আমার কাছে তো সেরকম কিছু বলে নাই।
কোথায়?
পরে উনি আবারও আসছে, ওনার ছেলের নিয়ে আসছে। ওনার ছেলের নিয়ে আসলে ওনার ছেলে বলতেছে যে হচ্ছে গিয়ে আমার মার নাকেরটা খুলে
এখানে কি ইয়ে দেওয়া আছে?
জি, গোল গোল দেওয়া আছে।
নিছিস কেন? পরে আমি বলতেছি আমি তোর মার নাকেরটা খুলে নেইনি। পরে উনি ওই কথা বলে উনি আমার ঠেলাতে ফেলে দিয়ে উন্না দিয়ে গলায় পেঁচ দিয়ে ধরেছে।
এই গোল হলো এখানে প্রতিদিন ড্রেসিং করা হচ্ছে, বুঝছেন?
উনি বলতে কে ধরছে এটা?
আদিলের বউ।
প্রতিবেশীর কাছে ড্রেসিং করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওনার ছেলের নাম কি?
ওনার ছেলের নাম হচ্ছে শাহন।
তো কালকে রাসেল স্যারের সাথে দেখা হয়েছিল, রাসেল স্যার বললো যে এখানে
উনি কি কিছু করছে?
উনি আর কি বকাবাজি করতেছিল আর কি।
আমি ভর্তি করলে ভালো ভালো হতো।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে হচ্ছে গিয়ে আমার দাদা ওইখানে ছিল, পরে আমার দাদা ছুটাই দিছে। পরে হচ্ছে গিয়ে সবাই চলে গেছে, উনারে সরাই নিয়ে গেছে, আমারও সরাই নিয়ে গেছে। পরে হচ্ছে উনি আমার দাদার নামে মামলা করছে।
রাসেল স্যারের মাগুরা দিয়েও দেখাইছিলাম, ওই
কি মামলা দিছে?
যে কি মামলা দিছে এটা বলতে পারবো না, কিন্তু যে আর কি নাকল ক্যাম্পে এসে
যে ভাইটালে
ভাইটালে বসে, ভাইটালে বসে।
নালিশ করে গেছে যে আমার দাদা তারে কিছু করছে,
ভাইটালে বসে,
বাইটালে বসে মা
তারে
ভাইটালে বসে,
তারে কিছু বলছে বা
মা ক্লিনিক।
তারপরে মা মা প্রাইভেট ক্লিনিকটা
তার গায়ে হাত দিছে, এরকম ভাবে কমপ্লেন করে গেছে।
এটা কে করছে?
ওই ওই জায়গা বসে।
আদিলের বউ।
আমি সব জায়গায় দেখাইছি রাসেল রাসেল স্যারের।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে সুমি।
উনি বলছিলেন সদরে
উনি।
সুমি।
ভর্তি, তিন দিন
হ্যাঁ।
আচ্ছা, আপনার পুরো নাম কি?
সদরে রাখার পরে ওনার ই করে ছাড়পত্র দিয়ে আর কি ছেড়ে দিয়েছিল।
আমার নাম হচ্ছে মুসাম্মদ মিতু খাতুন।
আর কালকে এখানে ঢুকতে দেখাইছে, ইনি আবার
স্বামীর নাম?
তানভীর হোসেন রাসেল।
বলেছিল যে ভর্তি ভর্তি করেন।
আচ্ছা, আহ, বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি কোথায় আপনার?
বড়ালি দেহা।
শ্বশুরের নাম?
মৃত মফিজ খান।
আচ্ছা, আর আপনার ওই আহ, এই ঘটনা ঘটছে কোন জায়গা?
উনি আগে বলছে যে এটা দুই বেলা করে খায়।
এটা ঘটছে আমার বাপের বাড়িতে, রায়নগর।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে থেকে আর কি স্যার বলেছে কালকে থেকে খাওয়াচ্ছে।
আপনার বাবার বাড়ি রায় রায়নগর।
হ্যাঁ।
আপনার বাবার নাম?
মোহাম্মদ মিরুল শেখ।
মিরুল শেখ।
হ্যাঁ।
আর এই আদিল কে হয় আপনার?
এমনি পাড়া প্রতিবেশী হিসেবে চাচা হয়।
ওষুধ আছে, ওষুধ চলতেছে।
এমনি প্রতিবেশী চাচা।
হ্যাঁ।
আচ্ছা, ওনাদের সাথে কি আগে আপনাদের কোনো ঝামেলা ছিল?
হ্যাঁ, আমাদের সাথে আগে ঝামেলা ছিল ওনার।
ডায়াবেটিস আর কি সকালে মাপতেছি দশ পয়েন্টে
কি ঝামেলা?
মানে আমার তখন অব্যাহত ছিলাম, তখন আর কি উনি
আছে। জি, সকালে মাপা
কি দিয়ে মাপছেন?
আমার বলছিল যে একটা ছেলের সাথে আমার রিলেশন
হাতে।
খালি পেটে মাপছেন?
ছিল, তখন বলছিল যে তার সাথে আমার বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, খালি পেটে।
পরে হচ্ছে গিয়ে আমার কাছ থেকে অনেক গয়নাগাটি নিয়ে পরে সে তার সাথে আমার বিয়ে দিছিল না। এভাবে আর কি একটা গ্যাঞ্জাম হয়েছিল আমাদের গ্রামে।
এরপরে কি ওনারা উম, এর আগে কখনো ষড়যন্ত্রমূলক বা এ- এরকম কোনো কিছু করছে এর আগেও?
না, এর আগেও হচ্ছে গিয়ে আমাদের আমার কাকু টাকা পেতো, আমার মাঝে কাকু টাকা পেতো, তার মধ্যেও মনে করেন যে মারামারি বাঁধাইছিল আমাদের সাথে, আমাকে ধরে মারছিল। পরে এগুলো তো মিটমাট হয়ে গেছিল। আমাদের মা আমাদের যে মামলাটা হয়েছিল ওটা দুই হাজার একুশ সালে হয়েছিল। পরে এই বিষয় নিয়ে আর কোনো ঝামেলা ছিল না, মিটামিটি হয়ে গেছিলো। পরে উনি আজকে এসে এরকম ভাবে আমারে মারছে ধরে।
আচ্ছা, এখন আপনার এতে সমস্যা হয়েছে কি?
এখন সমস্যা মানে আমার পেটে লাথি মারছে, পেট ব্যথা করতেছে, মানে আর কি বাচ্চা সেরকম নড়তেছে না, এই সমস্যা হয়েছে।
আপনি কি প্রেগনেন্ট?
হ্যাঁ।
কত মাসের?
আট মাস দুই সপ্তাহ।
আচ্ছা, এখন আপনি কেমন অস্বস্তি বোধ করছেন
মানে আমার পেটের মধ্যে খুব ব্যথা করতেছে, অসুস্থ, মানে বসতেই পারতেছি না।
মারার পরের থেকে?
হ্যাঁ।
এর আগে স্বাভাবিক ছিলেন?
হ্যাঁ, এর আগে স্বাভাবিক ছিলাম।
আচ্ছা, এই ঘটনার আপনি কি চান?
আমি চাই যে শুধু শুধু আমার ধরে মারলো, আমি যদি কোনো অন্যায় করতাম তাহলে আমারে কিছু বলতে পারতো, আমি তো কোনো অন্যায় করিনি, এর বিচার চাই আমি। আর যেহেতু আমি অসুস্থ, এভাবে আমারে মারলো।